Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? তো আজকের মর্নিংটা কলকাতার থেকে দারুণ ব্যাপার যাই বলো। তো যদিও উঠেছি খুব বেশি দেরিতে নয়, কারণ অফিস করতে হচ্ছে, একটু দেরিতে লগ ইন করেছি। আর এখন চান টান সব হয়ে গেছে, এবারে করব ব্রেকফাস্ট। তো চট করে দেখে নাও আজকে ব্রেকফাস্টে রয়েছে কলকাতার স্পেশাল ঢাকাই পরোটা, তার সাথে ছোলার ডাল আর সাথে জিলিপি। লাঞ্চ টাইম, তো সবাই মিলে একসাথে লাঞ্চ করতে বসছি। যদিও আজকে মঙ্গলবার নিরামিষ, তাও ডুগুর জন্য স্পেশাল রয়েছে পটল ভাজা। ওর তো পটল ভাজা অলওয়েজ ফেভারিট। তো মেনুতে রয়েছে কি কি দেখাচ্ছি, যদিও মায়ের খুবই শরীর খারাপ, তাও অল্প করে মানে টুকটুক করে করেছে। আর কালকে আর রাত থেকে আর কি আমি লেগে পড়বো, মানে সাইডে সাইডে। চলো, এই যে পেঁপের ডাল, মুগের ডাল আর কি পেঁপে দিয়ে, আর সাথে রয়েছে এখানে পটলের, এই যে পটল ঝোল আর কি আলু দিয়ে, আর সাথে রয়েছে আলু ভাজা, পটল ভাজা। এই যে কি পটল ভাজা দিয়ে দিবি আমাকে? তাই আমাকে তো একটাও দিসনি।
হ্যাঁ সত্যি তো।
তো বাজে এখন, এটা ফার্স্ট যদিও ওই হ্যাঁ 6:40 মতন।
আর 10 মিনিট।
অফিস টফিস সব হয়ে গেছে, তোমার হয়ে গেছে অফিস? আমার তো হয়ে গেছে।
হ্যাঁ, আমি একটু ব্রেকে আছি, আবার এসে আবার পরে বসতে পারি।
আচ্ছা, তো আমরা এখন বেরোচ্ছি।
দেখা যাক কি হয়।
এই যে স্কুল স্টুডেন্ট আমাদের বাবা সব সময় ব্যাগটা একখানা নিয়ে বেরোয়, মানে গাড়িতে আর কি রেখে দেয়। এই তো মা বাড়িতেই আছে, আমরা চারজন এখন বেরোচ্ছি, তাই তো?
হ্যাঁ, রেডি একেবারে।
কি তো গরমটা বুঝতে পারছি, বাট ঠিক আছে, অন্যান্য বারের তুলনায় অতটা বুঝতে পারছি না আর কি।
অভিজিতের পার্স রয়েছে, টেবিলে পার্স পড়ে আছে।
এটা হলো আটচালা, আমাদের বাড়ির পেছন দিকটা বলতে পারো। আর এখানে খুব সুন্দর করে দুর্গাপুজো হয়। তো নেমে এগিয়ে এলাম গ্যারেজের দিকে। গাড়িটা বাড়ির নিচে তো থাকে না, একটু এগিয়ে আর কি।
তো আমরা এখন চলে এসেছি খিদিরপুরে, আর কালকে যেহেতু মহরম আছে সেই কারণে এখানে ফুল অন প্রিপারেশন সব রেডি। আরো এগিয়ে গেলে ওখানে তোমার পুরো আরো আর কি দেখা যাবে। তো যাই হোক, আপাতত আমরা এখানে এসেছি, যেটা কারণ সেটা হচ্ছে মাটন নিতে এসেছি, অভিজিতের ফেভারিট। তাই আসতেই মা আগে এটার কথাই বললো, পরে ব্যস্ত হয়ে পড়বো। যদিও আজকে খেতে পারবো না, আজকে জাস্ট নিয়ে রাখা হবে, কালকে বানানো হবে। তো কালকে তো সব বন্ধ থাকবে, সে কারণেই আজকে নিয়ে নেওয়া। তো চলো সামনে গিয়ে দেখাচ্ছি। তো এই যে রাস্তার উল্টো দিকে এটা হলো রহমানিয়া। তো আমার খাওয়া মানে কলকাতার মাটনের মধ্যে বলতে পারো এটা ভীষণ প্রিয় আর কি, যার জন্য ছুটে চলে এলাম। তোমরা যদি কাছাকাছি কেউ থাকো বা ট্রাই করতে চাও ডেফিনেটলি ট্রাই করতে পারো। খুব ভালো হয় এদের মাটন, আর অলওয়েজ ফ্রেশ থাকে একদম, এখানেই যেহেতু কাটে। আর এপাশে দেখো মহরমের পুরো প্রিপারেশন চলছে, প্লাস এই যে তিনজনে পুরো অভিজিৎ তো আরোই এক্সাইটেড, আর ডুগ্গু ফার্স্ট টাইম দেখলো এই আর কি। তো আমাদের মাটন নেওয়া হয়ে গেছে, বাবা এসেই আগেই ঢুকে পড়েছিল। সো এই যে এটা হলো খিদিরপুরের মোড়, সোজা গেলে চলে যাচ্ছে মেটিয়াব্রুজ, আর বাদিকে হচ্ছে আমাদের ডায়মন্ড হারবার রোড। তো এখান থেকে আমরা এখন বাদিক নেব। মাটন কেনা তো হয়ে গেল, এবার আমরা চলে এসেছি। এটা খিদিরপুরের চৌরাসিয়া বলে, এখানে ফেমাস আর কি তোমার সব এই সিঙ্গারা কচুরি সব কিছুর জন্যই। চলো দেখাচ্ছি।
চৌরাশিয়া স্টেশন। তো এই যে এই হলো কচুরি, আর বাবা নিয়েছে সিঙ্গারা।
আপনি কচুরি খাবেন না?
না, বাবা সিঙ্গারা। আর এরপর কি হবে? চা, জিলিপি সব। হ্যাঁ
আর দেখিয়ে মানে এই অমৃত, এই জিনিসটা হচ্ছে অমৃত, কলকাতা ছাড়া কোথাও পাওয়া যায় না।
সত্যি দ্যাট এই দোকানটা
দ্যাট হচ্ছে খিদিরপুরে এখানে।
কেমন?
দারুণ দারুণ। কচুরি খেয়ে চা, কলকাতা স্পেশাল, কলকাতা স্পেশাল মাটির ভাঁড়ের চা।
হ্যাঁ,
ও
খাওয়া দাওয়া তো অনেক হলো, এবার বাড়ি ফেরার পালা। আর যেতে যেতে এই দেখো বাদিকে সেন্ট থমাস স্কুল, আমার ভাইয়ের স্কুলিং এখানেই, তাই ডুগুকে দেখাচ্ছিলাম, সব বলছিলাম স্কুলের এক্সপিরিয়েন্স আর কি, ভাইয়ের আমাদেরও ভর্তি করতে আসার সময়।
দাম বেশি নটা,
আর এখানে এই যে ডান দিকে এটা হচ্ছে বিড়লা মন্দির।
নটা।
আবার আরেকবার থেমে পড়লাম, এবার খাবো ফুচকা, ফেমাস আমাদের শিলপাড়ার ফুচকা। ও কত বছর পর।
ও আঁকা বাঁকা বন্ধু, পথে যখন থামবে, ক্লান্তি নামবে, পাবে দেখা।
ছেলে আমার এত বড় হয়ে গেছে, তবুও তার বাড়িতে এসেই ফ্রেশ হয়ে খেলার সাথী হচ্ছে এই যে এখানে অনেক আছে, পরে তোমাদের সকালবেলা দেখাবো কখনো। তার স্টক এই বাড়িতেও প্রচুর। তো সব কাজ সেরে এসে টুক করে বাড়িতে মানে ফিরেই আর কি বানিয়ে ফেললাম এই পানির। আজকে কাসুরি মেথি দিয়ে বানিয়েছি, আর রুটিটা বাইরে থেকেই নিয়ে চলে এসেছিলাম আসার সময়। তাই আজকে রাতের মেনু হচ্ছে রুটি, পনিরের তরকারি, আর ওপাশে মা আম কাটছে।
তো চলো আজকে অনেক কিছু হলো, খাওয়া দাওয়া হয়েছে, এটা ওটা, তার সাথে অফিসও হয়েছে, ঘোরাঘুরিও হয়েছে, সব মিলিয়ে বেশ ভালোই কাটলো দিনটা। এই ব্লগটা এখানেই শেষ করছি। কালকে শুরু হবে আরেকটা নতুন দিনের শুরু, আরও হয়তো নতুন কিছু। কালকে এক্স্যাক্টলি কিছু প্ল্যান নেই, বাট প্ল্যান করতে লাগে না। তবে সবচেয়ে বড় প্ল্যান যেটা অভিজিতের জন্য রয়েছে সেটা হচ্ছে মাটন। তো সেটা হবে সকাল থেকে প্রিপারেশন, এই আর কি। যদিও সিম্পলের মধ্যেই হবে, কালকে মাটনের ঝোলই করব এই। তো চলো সবাই খুব ভালো থেকো। But before leaving please don't forget to subscribe, share, like and comment. তো চলো দেখা হবে আবার কালকে। Till then, bye bye.